ঢাকার হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ হামলা স্তব্ধ করে দেয় পুরো বিশ্বকে। এই হামলায় প্রাণ হারান দেশি বিদেশি মিলিয়ে বাইশ জন। এই সংকটের পর জঙ্গি দমনের নামে বিগত আওয়ামীলীগ সরকারের সময় গঠন করা হয় কাউন্টার টেরোরিজম ইউনিট। দেশের বিভিন্ন এলাকায় চালানো হয় বিশেষ অভিযান। সংবাদ সম্মেলনে জানানো হয়, একটির পর একটি জঙ্গি আস্তানা ধ্বংস করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক হিসেবে দুই হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে এসব অভিযানে অন্তত পঁয়তাল্লিশ জনের বেশি নিহত হন। এই সংখ্যার আড়ালে রয়ে গেছে অনেক অজানা প্রশ্ন, অনেক অভিযোগ আর কতগুলো পরিবারের আজীবনের ক্ষত। এই অনুসন্ধানে আমরা তুলে ধরব এমনই তিনটি কথিত জঙ্গি বিরোধী অভিযানের গল্প এবং খুঁজে দেখব সেগুলো কতটা বাস্তব আর কতটা সাজানো ছিল। তিন সেপ্টেম্বর দুই হাজার ষোলো রাত তখন পৌনে নয়টা। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল মিরপুরের রূপনগরের একটি বাড়ি ঘিরে ফেলে। এর কিছুক্ষণ পরই ঘটনাস্থলে আসে কাউন্টার টেরোরিজম ইউনিট, সংক্ষেপে যেটি সিটিটিসি নামে পরিচিত। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় আশেপাশের সবাইকে দরজা জানালা লাগিয়ে নিজ নিজ ঘরে অবস্থান নিতে বলে পুলিশ। এরপর শুরু হয় অভিযান। গভীর রাতে পুলিশ ঘোষণা করে, অভিযান চলাকালে বন্দুকযুদ্ধে মারা যান ভয়ঙ্কর এক জঙ্গি নেতা ও আহত হন রূপনগর থানার দুই পুলিশ পরিদর্শক সহ তিনজন।
সে কখনো জাহাঙ্গীর, কখনো মুরাদ, কখনো ওমর। আমাদেরকে নিশ্চিত হতে হবে আসলে তার প্রকৃত নাম কি।
তার কাছে পিস্তল ছিল, তার কাছে চাপাতি ছিল এবং গ্রেনেডও ছিল। গ্রেনেডও নিক্ষেপ করেছে, গুলিও করেছে, চাপাতি দিয়ে কোপও দিয়েছে।
নিহত সন্দেহভাজন জঙ্গির পরিচয় মেলে পরের দিনই। তিনি ছিলেন অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ জাহিদুল ইসলাম। সিটিটিসি জানায়, সেনাবাহিনীর এই সাবেক কর্মকর্তা ছিলেন জেএমবির সামরিক শাখার একজন গুরুত্বপূর্ণ নেতা।
মেজর জাহিদের অ্যাকচুয়ালি হত্যাকাণ্ড হওয়ার পরে যেদিন আমি প্রথম পেপারের ছবিটা দেখলাম, তা আমাকে সাংঘাতিক কষ্ট দিয়েছে।
এবং সে কষ্টের বোঝা আমি বহুদিন বয়ে বেরিয়েছি এবং আমি আসলে আমার ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমি মেজর জাহিদকে আমি খুব কাছে থেকে দেখছি।
সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার আগে দুই হাজার এগারো সালে মেজর জাহিদ ব্রিগেডিয়ার জিয়ার অধীনে সিলেটে school of infantry and tactics এর রণকৌশল শাখায় একজন প্রশিক্ষক হিসেবে ছিলেন।
এটা খুবই অবাক করার ব্যাপার, তাকে যখন হত্যা করা হলো সে তারপরে আমি জানলাম সে নাকি জঙ্গির সাথে সংশ্লিষ্ট। অথচ ওই সময়ে একটা অফিসার যদি এরকমই হতো তাহলে কিন্তু তার কথাবার্তায়, চালচলনে কিন্তু বা পোশাক আশাকে এটা দেখার কথা। মেজর জাহিদ ছিল একটা খুবই একটা আমি বলবো সচরাচর মিলিটারি অফিসারের ধরনের মানুষ এবং তার স্ত্রীও আমি দেখতাম যে আমরা মিলিটারি সমাজে একজন সাধারণ বাঙালি গৃহবধূ যেভাবে জীবনযাপন করে তাই অতিরিক্ত পর্দা বা এই ধরনের এই ধরনের মানে এক্সট্রিমিজম তার ভিতরে কখনোই দেখা যায়নি।
আমরা সংগ্রহ করি রূপনগরের সেই ঘটনার এজাহার ও মামলার তদন্ত প্রতিবেদন। কোনো অপরাধ ঘটলে পুলিশ যেই প্রাথমিক বিবরণ লিখে মামলা দায়ের করে সেটিকে বলা হয় এজাহার বা এফআইআর। বিচার প্রক্রিয়ার সেই নথি ধরে এগোই আমরা। ঘটনাটি কিভাবে ঘটেছিল সেটির পুরো বর্ণনা আছে মামলার এই এজাহারে। বলা হয়, পুলিশের উপস্থিতি টের পেয়ে মেজর জাহিদ দরজা খুলে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে চাকু দিয়ে চারজন পুলিশ অফিসারকে জখম করে এবং একজনকে আবার গুলিও করে। এজাহারে বলা হয়েছে, এরই পরিপ্রেক্ষিতে মেজর জাহিদকে লক্ষ্য করে মোট উনত্রিশ রাউন্ড গুলি করে ছয়জন পুলিশ, আর তখনই মেজর জাহিদ লুটিয়ে পড়ে মারা যায়। এজাহারটি সাব ইন্সপেক্টর মেহেদী হাসানের সই করা, যিনি ওই ঘটনার সময় উপস্থিত ছিলেন, তাকেও খুঁজে বের করেছি আমরা। নওগাঁর রানীনগর থানা, এখানে এখন বদলি হয়ে এসেছেন সাব ইন্সপেক্টর মেহেদী হাসান, যিনি মামলার বাদী এবং এই মেহেদী জাহিদকেও গুলি করেছিলেন বলে নিজেই এজাহারে উল্লেখ করেন। ক্যামেরার সামনে তিনি কোনোভাবেই কথা বলতে রাজি হচ্ছিলেন না, ঘটনাটি বিস্তারিত জানাতে চাচ্ছিলেন না, কথাবার্তাও ছিল অসংলগ্ন।
তা আমাদের খালি শুধু নির্দেশনা দিলে উপর ওসি সহ তদন্ত সহ ওই বাড়ি ঘেরাও করে রাখলাম। ঘেরাও করে টের পাইয়ে তারপরে আমরা উপরে ওঠার সময় বললাম কি বাইরে তো সিটকিনি লাগা দিলাম।
গুলি কোন প্রেক্ষাপটে করেছিলেন সেই প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি মেহেদী। তবে এটা বোঝা যায় মামলাটি মেহেদী লেখেননি।
একজনই ছিল, একজন আসলে একজন মামলায় কতই বলি যে ওই এই যে ভিডিও করে আল্লাহ
না রে ভাই।
এই সেই স্থান যেখানে মেজর জাহিদকে গুলি করা হয়। আমার পেছনে ছয়তলা এই ভবনটির সবচেয়ে উপরের ফ্লোরে থাকতেন মেজর জাহিদ এবং ওই ঘটনার সময় এই বাড়িটিতে মোট দশটি পরিবার অবস্থান করছিলেন। এই ভবনেই দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে কথিত জঙ্গি অভিযান পরিচালিত করে আইনশৃঙ্খলা বাহিনী। আমরা যে ফ্ল্যাটটিতে সেই কথিত জঙ্গি ছিলেন সে ফ্ল্যাটে আমরা যেতে চাই। বাড়িওয়ালাকে ক্যামেরার সামনে নিয়ে আসি আমরা। তিনি সেদিন বাড়ির বাহিরে ছিলেন। বে মেজর জাহিদ বাড়িতে আছে এই খবর তিনি পুলিশকে জানিয়েছিলেন।
আমাকে যে ওসির নাম্বার দিয়ে গেছে ওনাকে আমি ইনফর্ম করি যে আমি বাইরে আছি, আমি জাস্ট ইনফরমেশন পাইলাম যে উনি মাত্র বাসায় ঢুকছে। মনে হয় আধা ঘন্টা বাইশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে রূপনগর থানা থেকে লোকজন এসে, পুলিশের সোর্স টোর্স এসে পুরা বিল্ডিং ঘেরাও করে ফেলে।
অভিযানের পর বাড়িটি জঙ্গি বাড়ি হিসেবে এলাকায় পরিচিতি পায়। ফলে বেশিরভাগ ভাড়াটিয়া বাসা বদল করে। তবে নিচতলায় এখনও আগের ভাড়াটিয়া আছেন।
বাসার মধ্যে জাস্ট ওনারা উঠছে, ওনারা ধরছে, নামছে, অনেক হাতাহাতি হয়েছে। তো তো ওইটা বোঝা গেছে যে ওনারে অনেক কষ্ট করে নিচে নিয়ে আসছে ওনার, অনেক পুলিশ উঠছে উপরে।
সাত আটটা গুলির দাগ ছিল।
ছিল। তার তো বলে জাবরায় ধইরা মানে সয়া পরে গুলি করছে, মানে একজন দুইজন না, শত শত গুলি।
উনি কি কোনো গুলি টুলি করছিল এরকম কোনো?
না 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 না, মিথ্যা কথা, গুলি না মনে হয় না, আমরা দেখি নাই, কইতে পারবো না।
উনি কোনো গুলি করেন?
আর এরকম তার যে আমার, আমি একবার একদিন দেখা হয়েছে তার লগে, একদিন দেখা হয়েছে, এর ভিতরে খুব ভদ্র নম্র। এতগুলি পুলিশের মধ্যে সুযোগ কিভাবে করে হয় যে একটা চাকু লইব, ছুরি লইব বা দাবড়ি লইব।
এজাহার অনুযায়ী এই সেই রূপনগর থানার পুলিশ কর্মকর্তা যিনি প্রথম সিঁড়িতে মেজর জাহিদকে বাধা দেয় এবং চাকুর আঘাতে আহত হয়েছিলেন। এই ব্যক্তির সাথে যোগাযোগ করি আমরা। তিনি কোনোভাবেই ক্যামেরার সামনে আসতে চাননি। তবে এই অভিযান নিয়ে কথা বলেছেন মোবাইলে। আমরা যে তথ্য প্রমাণ যেটা জানতে পেরেছি, জাহিদের হাতে পিস্তল ছিল না, এটা কি ঠিক কিনা?
না না, এটা ঠিক আছে।
এজাহারে যেটা লেখা হয়েছিল ওই লেখাটা মেহেদির লেখা ছিল না, মানে আপনাদের থানার লেখা ছিল না, কাউন্টার টেরোরিজম লিখেছিল, এটা কি ঠিক?
জি জি।
তদন্ত প্রতিবেদনে যেটা আসছে যে জাহিদ গুলি করেছে, এটা সাজানো কল্পকাহিনী না?
আপনাকে তো ক্লিয়ার বললাম, তার কাছে আগ্নেয়াস্ত্র না থাকলে সে গুলি করবে কিভাবে?
আচ্ছা, আপনার যে চাকুর আঘাতটা দেখলাম, সামনাসামনি থাকলে কিভাবে পেছনে মারলো? এটা
ঘটনার সাথে আপনারা কাগজ কলম যেটাই পাইছেন এজাহার টেজারের সাথে বাস্তব ঘটনার একটু গরমিল আছে, অসঙ্গতি আছে।
রূপনগরের সেই বাড়িতে মেজর জাহিদ তার স্ত্রী ও দুই সন্তান সহ থাকতেন। কিন্তু একটি বড় প্রশ্ন হচ্ছে, অভিযানের দিন তারা কোথায় ছিলেন? এই তথ্য মামলার এজাহারে নেই, তবে তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে যে অভিযানের আগেই লালবাগের একটি বাসায় মেজর জাহিদ তার পরিবার রেখে এসেছিলেন।
নজরদারি হতো, এটা বোঝা যেত, বিশেষ করে যখন জব ছেড়ে দেয় তারপর থেকে।
মেজর জাহিদের পরিবার বলছে ভিন্ন কথা। তার স্ত্রী জেবুন্নাহার শিলা জানিয়েছেন, অভিযানের দিন কয়েক ঘন্টা আগে সাদা পোশাকে ডিবি পুলিশ এসে তাকে ও দুই মেয়ে সহ রূপনগর বাসা থেকে তুলে নিয়ে যায়।
কিছু সাদা পোশাক পরা লোক আসছে বাসায়, উনি দরজা খুললেন, আমার হাজব্যান্ড দরজা খুললেন, বলে যে স্যার আপনাদের সাথে একটু কথা আছে, আমাদের সাথে এক জায়গায় যেতে হবে, একটা অফিসে যেতে হবে আমাদের। আমাকে নিয়ে গেল প্রথমে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বের হলাম, তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে যা আসবে বলতেছে, আমাকে নিয়ে গেল। আমি বললাম, আমার হাজব্যান্ড বলে কি স্যারকে নিয়ে আসতেছি, আমরা আমরা এই জায়গায় যাব। তারপর আমি তো গাড়িতে বসেছিলাম, পরে দেখলাম আমাকে একটা জায়গায় একটা অফিসে নিয়ে গেল। আমি বেশ কিছুদিন পরে জানতে পারলাম যে ওই বাড়ি, আমার বাসার নিচেই আমার হাজব্যান্ডকে মারা হয়েছে গুলি করে।
তিন মাস এই ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছিল শিলাকে। সাথে ছিল তার দুই মেয়ে। ছোট মেয়ের বয়স তখন মাত্র এক বছর আর বড় মেয়ে জুনাইরা বিনতে জাহিদের বয়স তখন সাত বছর।
ওরা তো বিভিন্ন জনের ছবি দেখিয়ে আমি চিনি কিনা, আমি যেটা জানি সেটা ওরা বিশ্বাস করছিল না। জঙ্গিদের বিভিন্ন জায়গায় মানে ওনারা যে ইয়ে করে দিচ্ছে, ফায়ার করে দিচ্ছে সবাইকে মেরে, ওরকম পরিণতি চান নাকি, ওরকম হুমকি ধমকি অনেক কিছুই ছিল। আপনি নিজেকে সেভ করেন, আপনার আপনার ভালো চাইলে আপনি সত্য কথা বলেন। দুইটা মামলা থেকে কিন্তু আমি এখনো রেহাই পাইনি, এখনো মামলাগুলো চলমান।
এটি আরেকটি জঙ্গি অভিযানের দৃশ্য। ঘটনাস্থল রাজধানীর আজিমপুর। রূপনগর জঙ্গি অভিযানের নয় দিন পরের এই অভিযানে তিনজন নারী জঙ্গিকে আটক করা হয় বলে পুলিশ জানায়।
দুইজন মহিলা ভিতরে আহত অবস্থায় পাওয়া যায়, একজন পুরুষকে মৃত অবস্থায় পাওয়া যায়।
তিনজন শিশু এখানে ছিল যাদেরকে আমরা হেফাজতে রেখেছি।
মিরপুরের অভিযানে নিহত জঙ্গি অবসরপ্রাপ্ত মেজর জাহিদের স্ত্রী বলে ধারণা করা হলেও তার পরিচয় এখনো নিশ্চিত নয়।
সেই অভিযানে আবিষ্কার হয় মেজর জাহিদের বড় মেয়ে জুনাইরা।
বাবা মার সাথে সবার সাথেই ছিলাম, পরে আম্মুর সাথে আজিমপুর যে ওখান থেকে গাড়িতে করেই নিয়ে যাওয়া হয়েছে। ওখানে নিয়ে আমাকে বসায় ছবি তোলা হয়েছিল। এরপরে আর একটা মাইক্রোতে করে ওই ভিকটিম সেন্টার নামে কয়েকটা একজন আন্টি আর একজন আঙ্কেল নিয়ে গিয়েছিল। এরপরে ওখানে আমি ছিলাম, পরে আমার নানু নানা নানুরা এসে আমাকে নিয়ে গিয়েছিল।
এরপরের অভিযান আরও বড়। দুই হাজার ষোলো সালের শেষ দিকে চব্বিশ ডিসেম্বর রাজধানীর দক্ষিণখানের আশকোনা এলাকার সূর্য ভিলা নামক একটি বাড়িতে অপারেশন রিপল টোয়েন্টি ফোর চালায় পুলিশের counter terrorism and transnational crime unit. Police তখন জানিয়েছিল, অভিযানে দুই জঙ্গি নেতা নিহত হয় এবং দুই নারী আত্মসমর্পণ করে। তাদেরই একজন ছিলেন মেজর জাহিদের স্ত্রী।
এখন পর্যন্ত তারা সারেন্ডার করতে রাজি নয়, তারা মানে ফাইট করবে এরকমই আমাদেরকে জানাচ্ছে।
সাতজন জঙ্গি ভিতরে আছে বলে আমরা জানতে পারি। তার মধ্যে চারজন ইতিমধ্যে আমাদের কাছে আত্মসমর্পণ করেছে।
ওনারা আমাকে ডিবি থেকে দুই তিনবারই বের করেছিলেন যে আমি কোনো জায়গা, বিভিন্ন জায়গা দেখিয়ে যে এটা আমি চিনি কিনা। আমাকে একবার কল্যাণপুর নিয়ে গিয়েছিলেন, আমি ওখানে কাউকে চিনি কিনা, কোনো বাসা চিনি কিনা, বা একটা বাসা দেখিয়ে বলেছিলেন এই বাসাটা কি আপনি এই এরিয়াতে আসছেন কখনো, চিনেন? এরকম অভিযানের কথা বলেছে আর কি, অভিযানে বের হয়েছে বলেছে। তো এরকমই একটা অভিযানে ওনারা আশকোনায় নিয়ে গিয়েছিল। ওখানে আসলে একটা বাসায় আমাকে নিয়ে বসিয়ে রেখেছিল। আমি আমার মায়ের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে ওখানে, ওইটাই। ওরা আসছিল, ওদের সাথে আমার দেখা হয়েছিল ওইটাই। কিন্তু পুলিশ কি পরে অন্যভাবে বলেছে এই আর কি।
এরপর দশ দিনের রিমান্ডে নেওয়া হয় শিলাকে। জিজ্ঞাসাবাদ শেষে কাশিমপুর কারাগারে পাঠানো হয় তাকে। চার বছর পর জামিনে মুক্ত হন জেবুন্নাহার শিলা।
আমি জেলে যাওয়ার এক বছরের মধ্যেই আমার শ্বশুর এবং শাশুড়ি দুজনেই মারা যান। মানে ওনার ছেলের মৃত্যুর এক বছরের মধ্যেই আমার শ্বশুর শাশুড়ি মারা যান, দুজনেই স্ট্রোক করে ব্যথা পেয়ে পড়ে গিয়ে। আমি বের হওয়ার এক বিশ দিন আগে আমার আব্বু মারা যান দুই হাজার বিশ সালে। ওরা আমাকে জানতেও তো, আমাকে একটা ফোন কল করতে দিত না ওখান থেকে। আমরা ওখানে যখন আমাদের ইয়ে হতো, অফিসার ওরা আসতো, জেলার ওরা আসতো, আমরা রিকোয়েস্ট করতাম বাসায় একটা ফোন কল করার জন্য। ওরা তো কখনো সহযোগিতা করতো না, এবং যারা ডিউটি করতো রক্ষী বাহিনী, ওদেরকেও মানা করে দিত যেন আমাদের ফোন না করা হয়। চাই আমি আমার হারানো কিছুই তো খুঁজে ফিরে পাবো না, আমি শুধু সম্মানটুকু চাই। যে অপবাদ দিয়েছিল সে অপবাদ গ্লানি থেকে মুক্তি চাই আমাকে, আমার স্বামীকে। উনি যদি সত্যি জঙ্গি হতেন ওনাকে ওরা বিচার করতো, ওনাকে কেন এভাবে মেরে ফেলল?
একটি প্রশ্ন ঘুরে ফিরে নিশ্চয়ই আপনার মাথায়ও এসেছে, যদি জঙ্গি না হয়ে থাকেন তাহলে মেজর জাহিদ ও তার পরিবারের উপর আক্রোশের কারণ কি? সেই প্রশ্নের উত্তর খুঁজছি আমরাও। আর এই সমীকরণ মেলাতে যেতে হবে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায়।
বিডিআর বিদ্রোহের সময় আটকে পড়া অনেক সেনা কর্মকর্তাই তখন ফোন করে তাদের বাঁচানোর আকুতি জানিয়েছিল। তাদেরই একজন ছিলেন ক্যাপ্টেন মাজহার। সে সময় তিনি কল করেছিলেন মেজর জাহিদকে।
ক্যাপ্টেন মাজহার এবং মেজর জাহিদ তারা দুজন কোর্সমেট ছিল, ব্যাচমেট। তো যখন বিডিআরে এরকমভাবে ভিতরে এরকমভাবে অফিসারদেরকে মারা হচ্ছিল, তখন এই ক্যাপ্টেন মাজহার তার কাছে ফোন করেছিল এবং সে বলেছিল যে এখানে যারা অফিসারদেরকে মারছে আমার কাছে তাদেরকে বিডিআরের সৈনিক বলে মনে হয় না, কারণ তারা বাংলা ভাষায় কথা বলছে না, তারা একটা ভিন্ন ভাষায় কথা বলছে এবং যেটা আমি বুঝতে পারছি না, এবং এরা বিডিআরের সৈনিক না, আমি শিওর। সে যখন বগুড়াতে পোস্টিং গেছে, এটা সে তার বন্ধু বান্ধবের মধ্যে আলোচনা করছে এবং আস্তে আস্তে এটা চারিদিকে প্রায় সবাই জেনে জেনে গেছে যে জাহিদ একটা খুব সেন্সিটিভ ইনফরমেশন সে জানে এবং এটা খুব অথেন্টিক। এটাই ছিল তখনকার যে সরকার ছিল তাদের জন্য একটা বিরাট ভয়াবহ I mean source of information.
B D R বিদ্রোহের ঘটনার পর হতাশ ছিলেন মেজর জাহিদ। নিহত সেনা কর্মকর্তাদের বিষয়টি নিয়ে সরব ছিলেন তিনি, এমনকি স্বেচ্ছায় অবসর নেয়ার পরও।
যখন এটা জানে যে সবাই যে জাহিদ এরকম একটা সেন্সিটিভ ইনফরমেশন তাই সে জানে, তখন তাকে কিভাবে মানে হত্যাযোগ্য করা যায় সেটার একটা পরিকল্পনা চলতে থাকে এবং সেটারই অংশ হিসেবে জাহিদকে তখন জঙ্গি হিসেবে মানে ট্যাগ দেওয়া হয়। এবং এইটা জানার পরে জাহিদের ব্যাচমেটরা তখন সেনাবাহিনীর ভিতরে আমি বিভিন্ন সেনানিবাসে জানতে চেয়েছে সেনাবাহিনী যে আসলে জাহিদ এই ধরনের জঙ্গি কোনো গোষ্ঠীর সাথে যুক্ত আছে কিনা। প্রত্যেকটা জায়গা থেকে জানানো হয়েছে জাহিদ এই ধরনের কোনো যোগাযোগ কারোর সাথে নাই।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এই মর্গে পড়েছিল মেজর জাহিদের লাশ। এরপর হস্তান্তর করা হয় আঞ্জুমান মুফিদুল ইসলামের কাছে। তারা অজ্ঞাতনামা হিসেবে দাফন করে জুরাইন কবরস্থানে।
অজ্ঞাত মহিলা মুসলমান, ফরিদপুর দক্ষিণখান থানা।
দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই তিন মাসের ব্যবধানে রাজধানী ঢাকায় শুধু তিনটি জঙ্গি অভিযান পরিচালনা করে আইনশৃঙ্খলা বাহিনী। সেই অভিযানে মারা যাওয়া তিনটি মরদেহ এই ঢাকা মেডিকেলের মর্গেই হস্তান্তর করে আইনশৃঙ্খলা বাহিনী এবং সেখানে প্রত্যেকটি মরদেহের ক্ষেত্রেই আমরা দেখেছি যে অজ্ঞাতনামা হিসেবে হস্তান্তর করা হয়। তবে মেজর অবসরপ্রাপ্ত জাহিদের যে মরদেহটি, সেটি দীর্ঘ তিন বছর হিমাঘরে রাখার পর আঞ্জুমান মুফিদের মাধ্যমে জুরাইন কবরস্থানে হস্তান্তর করে বা দাফন করে আইনশৃঙ্খলা বাহিনী।
একজন অপরাধীর লাশও তো মানুষ পায়, মানুষকে জানানো হয়, পরিবারকে জানানো হয়। আমার পরিবার অনেক ঘুরেছে, আর তখনকার মিডিয়া অনেক মিথ্যা প্রোপাগান্ডা দিয়েছে যে পরিবারে কেউ আসেনি। অনেকবার গিয়েছে আমার পরিবার, আমার শ্বশুর, আমার বাবা, ওনাকে লাশটা অন্তত দেওয়ার জন্য, ওরা দেয়নি।
তিনশো তিন হলো আঞ্জুমানের সিরিয়াল, আর কি আমাদের রেকর্ডের যে আঞ্জুমান গুলি দাফন হয় ওই দাফনের সিরিয়ালটা আসছে, কিন্তু কবরের সিরিয়ালটা নেই, কবরের সিরিয়ালটা নেই।
হুম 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 আর কবর সিরিয়াল এখানে নাই। তার মানে এখন কি কবর কোথায় এক্স্যাক্টলি কোনটা, এটা কি বলা সম্ভব না?
এটা এটা বের করা সম্ভব।
সেই কবরস্থানেই বাবার লাশ খুঁজে এসেছিলেন তার দুই মেয়ে। তারা জানে না ঠিক কোন মাটির নিচে তাদের বাবা মিশে আছে।
আমার বাবা কখনোই কোনো জঙ্গি হতে পারে না। আমার বাবার মানে হত্যার সুষ্ঠু বিচার হোক, যারা জড়িত তাদেরকে যেন বিচার আওতায় আনা হয়।
সাজানো গল্পে হয়তো একজন জাহিদকে মুছে ফেলা সহজ, কিন্তু একজন সন্তানের স্মৃতি মুছে ফেলার সাধ্য কি আছে? জঙ্গি দমনের নামে নিরীহ মানুষের রক্তে রঞ্জিত এই অধ্যায়গুলো আমাদের বিচার ব্যবস্থার কাছে এক বড় প্রশ্ন চিহ্ন। প্রশ্ন এখন একটাই, রাষ্ট্র কি নিজে ভুল স্বীকার করে ক্ষতবিক্ষত এই পরিবারের পাশে দাঁড়াবে, নাকি নামহীন এই কবরের মতো ধামাচাপা পড়ে থাকবে এই নির্মম সত্য?